ইজিলি হয়ে যায়।
আমার মাথা কাজ করে না, ওর কালকে বাদে পরশু বিয়ে, ও এখন প্ল্যান করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন কিনা? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। কথাটা বলতেই কেমন যেন একটু প্রাউড প্রাউড লাগছে। যারা যারা চলে আসছে লাইভটা শেয়ার করে দিব। আজকে কিন্তু একদম সব হাফ, একদম হাফ বলতে আমাদের যেই প্রাইজে পারচেসিং তার থেকে অনেক বেশি কমে আপনারা পাবেন। আমার কি বাউনা লাগতেছে? আমার সেটিংটা কি ঠিক নাই? একটু বলে দিয়েন। হ্যাঁ, নেট তো মনে হয় সচল হয়ে গেছে, আর অচল অচল নাই। তারপর আপনাদের কার কার কাছে ঠিক আছে? ঠিক আছে,
হুম,
বাঁকা হয়ে আছি তো আমি।
এটা এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক থাক, ছেড়ে দাও, ওই যে পড়ে যাচ্ছে।
এই এই সেটটা ঘুরে
নেট ঠিক আছে,
হ্যাঁ, নেট ঠিক আছে, ওকে ওকে ওকে, গ্রেট, ঠিক আছে।
পারফেক্ট।
আমি আর ধরছি না, আমি আর কিছু করছি না। হ্যাঁ, আমি আমার পছন্দের একটা ড্রেস পরে নিয়েছি এবং আপনাদেরকে আজকে আমি সব বুটিক্সের উপরে ডিসকাউন্ট প্রোভাইড করবো। আপনারা যারা শোরুম ভিজিট করবেন, যারা আমাদের অনলাইন থেকে নিবেন, যারা আপনারা, বাবা মাশাআল্লাহ ধন্যবাদ যে আপনারা জয়েন করছেন, এতগুলো হার্ট সাইন দিয়েছেন, thank you so much, ধন্যবাদ। হাই ইশিকা খান আপু, সায়ান আলী অনেকগুলো হার্ট দিয়েছেন, ধন্যবাদ আপনারা যে আমাকে কমেন্ট করছেন। আমার মনে করেন একদম জান ফিরে আসছে, আমার না এরকম সব ব্যবসায়ীরই জান ফিরে আসছে। আমাদের পেজের একটু বেসিক ইনফরমেশনটা বলে দিই, নাম, টেলিফোন নাম্বার এবং আপনার ড্রেসের সাইজ এবং আপনার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে। আর দেশের বাইরের আপুদের জন্য বলছি সাত দিনে ডেলিভারি করে দিব, আপনারা ইনবক্স করে দেন। ফারজানা লিখেছেন কেমন আছেন আপু? আর আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি সবকিছু মিলিয়ে। আমি আমার ড্রেসটা এত পছন্দের, বাট আমার ড্রেসটা স্টকেই নাই। হ্যাঁ, আমি আপনাদেরকে আজকে যেটা যেটা একটা একটা করে আছে সেটাতে এমন ডিসকাউন্ট দিব। আচ্ছা, প্রথমেই আমার নায়রা কাটিংটা দাও, একটা নায়রা কাটিং রয়ে গেছে না এক পিস। আচ্ছা, এটা খুলেই দাও, একটা করে দুইটা আছে।
একটা করে দুটো।
আচ্ছা ওকে, এটা একটা করে দুইটা আছে। আজকে মনে হয় নেট আসার সব সবার আগে তুমি লাইভ করছো, তাই ইজি গেট লিখছে। আমাদের লাইভ কবে? ইজি গেটের লাইভ কবে হবে? হ্যাঁ, ইজি গেটের লাইভ কবে বলছে কিছু? আমার আগে তো সবার আগে আপনার লাইভ করার কথা ছিল। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, তোমার কাপড়টা অনেক নাইস, thank you. আচ্ছা, একদম দিল্লির একটা বিউটিফুল নায়রা। হ্যাঁ, আমি যেটা পরেছি এটা নায়রা, এটা আমার অনেক ফেভারিট একটা ড্রেস। এই নায়রাটা আমার অনেক ফেভারিট একটা নায়রা, because of এটার ইয়েটা কি যেন বলে, খুব ডিফারেন্ট। একজন লিখেছে কি ফালতু, কি ফালতামি করছি আমি, আমরা কি ফালতামি করলাম বলেন?
আচ্ছা, এটা একটু দেখিয়ে দেই। এটা আসবে আমাদের ফর্টি সিক্স পর্যন্ত বডি। হ্যাঁ, এটা forty four, forty six, thirty eight, thirty two, যে যেই সাইজই করতে চান করে নিতে পারবেন বুটিক্সের। হ্যাঁ, কালকে হবে। আচ্ছা ঠিক আছে, কালকে হলে হবে। ওকে, নুরি আপু যেতে বলেছিল, বাট আমি তো যেতে পারলাম না, নেট চলে আসছে, আমি লাইভে চলে আসছি। কেমন আছো তোমরা, কেমন আছো বলো? কে কোন এরিয়া থেকে আজকে আমাকে দেখছেন জানতেই চাই, আমি জানতেই চাই, বলেন। আচ্ছা, এখন যেটা দেখছি দেখাচ্ছি, এটা এক পিস করে এভেলেবেল আছে। আমি যেই প্রাইস দিব সেই প্রাইসে আপনারা খপাত খপাত করে নিয়ে ফেলবেন, দেরি করবেন না। ফ্যাব্রিকটা যাবে চিননের, আমি বেশ কয়েকটা ড্রেস দেখাবো। ফ্যাব্রিকটা যাবে চিননের। আবার লিখেছেন ফালতু, কি ফালতামি করছি, একদম গাল ছিঁড়ে বের করে দিব এখান থেকে।
একটা প্যান্ট কম কিনছিলাম হ্যাঁ,
এটা দেখেন, চিনন ফ্যাব্রিকের মধ্যে দিল্লির একটা অ্যামেজিং অ্যামেজিং নায়রা কাটিং। এই যে ইটালি থেকে দেখছেন, চিটাগং থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ।
যেটা হয়তো
এটার ওড়নাটা দাও আমাকে,
একটা দামি ষাট সত্তর হাজার টাকা দাম।
ওড়নাটা আসবে ওয়ান টোনের। এগুলো আমাদের সম্পূর্ণ দেশের বাইরের প্রোডাক্ট, চট্টগ্রাম থেকে দেখছি। আচ্ছা, এটা আমাদের কাছে ফর্টি সিক্স এর আপুরা পেয়ে যাবেন, ছবি তুলে নেন। এটার আরো একটা কালার আছে, একটা একটা করে আছে বলে আমরা এমন ডিসকাউন্ট দিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি দাম বলে দিচ্ছি, দাও নেক্সটটা, নেক্সটটা দাও। এই কালারটা দেখেন, এগুলোর ছবি আছে, আপনারা দেখে নিন। চিনন ফ্যাব্রিকের মধ্যে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবল, ঠিক আছে, ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবল, সম্পূর্ণ জারদোজির ওয়ার্ক। আপু গাউন হবে? হবে, আজকে আমি আপনাদেরকে অনেক বেশি ডিসকাউন্ট দিব। আপু আটকে গেছে না, সব ঠিক আছে তো? সবই ঠিক আছে। লাইভ আরো পাঁচটা মোবাইল দিয়ে চলতেছে, লাইভ আরো পাঁচটা মোবাইল দিয়ে চলতেছে। এটা চিননের মধ্যে সাইড কাটা। চিটো চিটাগং থেকে দেখছেন, মাশাআল্লাহ। আপু আমি কুমিল্লা হোমনা থেকে দেখছি, হোমনা থেকে দেখছি। আচ্ছা, এই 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 ও কি লিখতেছে দেখো তো, আমি ঠিক পড়তেছি নাকি? বাসটার বানান ঠিক হয় নাই ওর।
বি লেখছে,
ছাগলের বাচ্চা, গাধার বাচ্চা, নেশাখোর, নেশাখোর।
লিস্টার
হ্যাঁ, বাস্টার্ড মানে জানিস?
কোন জায়গা বিলিভ করে
ব্লক করে দিছে।
আচ্ছা আপু তুমি তোমার মতো দেখাও। ওকে, আজকে এগুলা, এটার আমরা এমনি ছয় হাজার পাঁচশো টাকাটা চার হাজার পাঁচশো টাকায় দিছিলাম প্রথমবার। এক পিস করে আমাদের কাছে এভেলেবেল আছে। নাইরা কাটিং দাও, দুইটাই দাও একসাথে ধরি, শুধু ড্রেসটা দিলেই হবে। আচ্ছা, দুইটা কালার আছে, যার যেটা লাগবে, যদি এই কালারটা না পান এই কালার নিয়ে নেবেন, এই কালার না পেলে এই কালার নিয়ে নেবেন, ঠিক আছে। এটার প্রাইস ছিল হচ্ছে গিয়ে ছয় হাজার পাঁচশো, এরপর আমরা একটা ডিসকাউন্ট করেছিলাম চার হাজার পাঁচশো। এখন এক পিস আছে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়। নেট স্লো, ঠিক হয়ে যাবে, প্রাইস চলে যাবে চার হাজার টাকায়। আমার গত দুই তিন দিনের লাইভের একটা প্রোডাক্টও আমরা রাখতে পারি নাই আলহামদুলিল্লাহ। এই হেজি নেট থেকে মানুষ স্ক্রিনশট দিয়ে দিয়ে অর্ডার প্লেস করছে। আর যখন দেখবে এই প্রোডাক্ট, এগুলা যখন আপনারা মার্কেটে যাবেন পারচেস করতে, তখন আপনাদেরকে সাত, সাড়ে সাত, আট হাজার টাকা দিয়ে এগুলা পারচেস করতে হবে। আপনি চার হাজার টাকায় আজকে পাইছেন, চার হাজার টাকায় আজকে এটা পাবেন, ঠিক আছে। নায়রা কাটিং একদম অরিজিনাল দিল্লির।
চার হাজার টাকা। যে নিবেন সে জিতে যাবেন, এবং শুধুমাত্র আজকে আজকের জন্যই, আগামীকালকে শোরুমে আসলে কিন্তু এই প্রাইস আর পাবেন না, বলে দিলাম। আজকের জন্য যারা অর্ডার করবেন করে নেন। ক্লিয়ার? ওকে, এবার আমারটা দাও তো দেখি, আমার আছে নাকি? আচ্ছা ওই কালারটা দাও। আমি যেটা পরা আছি সেটা দেখাই। আমি এটা আমার জন্য স্পেশালি আনিয়েছিলাম, কারণ আছে, কারণ এটা চিননের মধ্যে এটা পরলে হালকা লাগে। হ্যাঁ, মানে এটা আপনি যেখানে সেখানে খুলে দাও, যে যখন তখন ঠুসঠাস করে পরে বের হয়ে যেতে পারবেন এই ড্রেসটা। হ্যাঁ, মানে আপনাকে খুব বেশি এটাতে সাজতেও হবে না, আপনাকে খুব একটা ইয়েও করতে হবে না, মানে এটা অনেক সুন্দর। ক্লিয়ার? ধন্যবাদ। আমার ড্রেসটার দুইটা কালার আছে। আমারটা হচ্ছে গিয়ে তোমার নায়রা কাটিং, চিনন ফ্যাব্রিকের মধ্যে হালকা। এই যে আমার প্যান্টটা আসবে এরকম, ওড়নাটা আসবে এরকম, আর ড্রেসটা আসবে হচ্ছে নায়রা কাটিং। দেখাই চলো। আমার ড্রেসটার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন আজকে আপনাদেরকে কয় টাকায় দেওয়া হয়। এটা দেখেন, অনলাইনে কি সবার আগে আমি লাইভ হয়েছি? কি রে সাউন্ড কমা, আমার লাইভ চলে, ভালো লাগে আমার লাইভ দেখতেছো, কিন্তু সাউন্ড কমাই দেখো। আচ্ছা, আমার ড্রেসের কালার যদিও অলরেডি সব সোল্ড, আমার একটা আছে আর একটা একটা করে শোরুমে আছে, ঠিক আছে, আর নাই। আজকে যে নিবেন সে একদম ফাটাফাটি লেভেলের জিতে যাবেন। এগুলো ফর্টি ফোর পর্যন্ত এভেলেবল আছে না? এগুলো ফর্টি ফোর পর্যন্ত এভেলেবল আছে। ওয়াও বলছেন, thank you. Clear, very good. আপনারা আমাকে একটু বলবেন যে সবার কাছে ক্লিয়ার আছে নাকি?
এটা মানে ফর্টি সিক্স হবে।
এটা ফর্টি সিক্স হবে, আচ্ছা ফর্টি সিক্স পর্যন্ত হতে পারে। আচ্ছা, ওয়াও, রিয়েলি তোমাকে অনেক সুন্দর লাগছে। এখানে পুরোটায় কাজ রয়েছে, এখানে পুরোটা বডিতে কাজ রয়েছে। লাবণ্য আপু কালকে থেকে লাইভ দেখে মটরমালার চেইন দুইটা আহ ওয়ান কে দিয়ে পারচেস করেছি, বিকাশও সাথে সাথে করা হয়েছে। আমার হাজবেন্ড থেকে ডেলিভারি ম্যান আবার এক হাজার টাকা নিয়েছে। আপু দুইবার টাকা নেওয়া হয়েছে। আচ্ছা, রাজিয়া রহমান আপু, আমি গতকালকে একটা ইনসিডেন্ট আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করছিলাম, আমার বিকাশে একটা প্রবলেম হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে বলছি, টেলর উইথ আলো লিখছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ফোন দিয়েছিলাম ধরেন নাই, আহ কোনো অসুবিধা নাই। যেটা বলছিলাম যে আমার গতকালকে বিকাশে একটা প্রবলেম হয়েছে, এই জন্য আমরা আর ওই বিকাশ অ্যাকাউন্টটা রান করছি না। হ্যাঁ, অসুবিধা নাই, যদি আপনার এরকম ডাবল চার্জ দিয়েও থাকেন আমি এটা পার্সোনালি দেখবো, এন্ড যদি কিনা এরকম হয় আমি রিফান্ড করে দিব আপনাকে। টি শার্ট গুলো আছে, দেখাবো আছে।
আপনার নাম্বারে আছে না?
এটা দেখেন, এটা আসবে চিননের মধ্যে, এটা আসবে চিননের মধ্যে। হ্যাঁ, আমি যেটা পরা আছে এটা চিননের মধ্যে। ড্রেসটা কেমন লেগেছে বলেন?
ওনাকে বলে দেন যে যখন পার্সেলটা গেছে তখন পেড হয়নি, পার্সেলটা যাওয়ার পরে পেড হয়ে গেছে।
যাওয়ার পর পেইড হয়েছে। ও তাহলে তো ঠিক আছে, যখন পার্সেল গেছে তখনও পেইড হয় নাই, যাওয়ার পর পেইড হয়েছে। আচ্ছা, এইটা আসবে আমাদের অ্যামেজিং চিননের প্যান্ট। আমি মাস্ট সে বলবো যে এটা আপনাদেরকে নিতেই হবে, এমন একটা প্রোডাক্ট, ঠিক আছে? এই যে দেখেন, ইজি গেট কমেন্ট করেছে, টেলর উইথ আলো কমেন্ট করেছে, নুরি আপু কমেন্ট করেছে, সবাই কমেন্ট করেছে, মানে সবার মুখে আলহামদুলিল্লাহ। হেই তিথি আপু, এই তিথি কিন্তু অর্ডার করছিল, দিছিলা?
ঠিক আছে, ওকে ওকে ওকে।
পার্সেল।
এটা দেখেন, এটা আসবে আমার প্লাজো স্টাইলের প্যান্ট, নায়রা কাটিং এর, এত জোস, তার সঙ্গে সঙ্গে দুপাট্টা। প্রাইস আচ্ছা এগুলো ছ হাজার পাঁচশো ছিল, আমাদের কাছে এক পিস এক পিস করে এভেলেবেল আছে, দুইটা কালারেরই। এটাও অনেক সুন্দর একটা কালার, এটা যদিও বেশি গেছে। প্রাইস বলে দেই নাকি নীল কালারটা একটু দেখাই নেই? এই যে এটা নায়রা কাটিংটা প্রাইস, এর আগেও যে নায়রাটা দেখিয়েছি একদম ফাইভ হান্ড্রেড টাকা লেস হয়ে গেছে। আপনার পরা ড্রেসটার ওড়না ওড়না ছাড়া টু পিস পরা যাবে আপু, আপনার ইচ্ছা, আপনি যদি এভাবে পরেন তাহলে তো আপনাকে আরো বেশি সুন্দর লাগবে, বাট ওড়নাই এই ড্রেসের ওড়না প্যান্টই এই ড্রেসের মেইন সৌন্দর্য। এই ড্রেসের ওড়না এন্ড প্যান্টই হচ্ছে ড্রেসের মেইন সৌন্দর্য। দেখেন, হ্যাঁ আমার ড্রেসের ওড়না এন্ড প্যান্টই হচ্ছে ড্রেসের মেইন সৌন্দর্য। এই কালারটা তো লাভ সত্যি। হ্যাঁ প্রাইস এটা ছয় হাজার পাঁচশো টাকা ছিল। আমি আপনাদের সাথে কোনো রং সং রং রং করতে চাই না। ছয় হাজার পাঁচশো টাকা ছিল। চিননের মধ্যে নায়রা কাটিং, চিননের মধ্যে নায়রা কাটিং ফুল এরকম চিনন ফ্যাব্রিকে রেডি পাবেন, ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত মেবি পেয়ে যেতে পারেন। আপনারা আমাদের শোরুম ভিজিট করে নেবেন একদিনের জন্য। লাইভ সেশনে বলে দিলাম আজকের জন্য শুধুমাত্র এই ডিসকাউন্ট। আমার অনেক ফেভারিট এই ড্রেসটা, আমার অনেক ফেভারিট এই ড্রেসটা। হ্যাঁ এটা আসবে আপনার প্যান্টটা চিননের মধ্যে, ভিতরে ফুল ইনার সেট করা আছে। এন্ড দুপাট্টা তো আপনারা দেখছেনই, দুপাট্টাটাই হচ্ছে আসল মেইন সৌন্দর্য, দুপাট্টা এন্ড প্যান্ট। আর নেক ডিজাইনে সম্পূর্ণ কাজ করা আছে। কালার চলে আসবে দুইটা, দিয়ে দাও। হ্যাঁ কালার চলে আসবে দুইটা। প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, আজকে পেয়ে যাব চার হাজার পাঁচশো, মানে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট। ঠিক আছে আপু, আমি তো লাইভে বলছি আমার বিকাশ নাম্বার দেওয়া ছাড়া কেউ বিকাশ করো না। আপু তোমার মডারেটর থেকে বিকাশ নাম্বার চেয়েছি, ওরা নাম্বার দিয়েছে, ওখানে বিকাশ করছি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। সুইডেনে পার্সেল হবে প্লিজ? অবশ্যই হবে। আজকে আড়াই হাজার টাকা এই প্রোডাক্টের ডিসকাউন্ট, মানে বুঝতেছেন আমরা ব্যবসায়ীরা কোথায় ঠেকে গেছি। প্রাইস যাবে আজকে চার হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকারটা আজকে চার হাজার পাঁচশো টাকায় যাবে আজকের জন্য। যে নিবে সে নিয়ে নিবেন। হুম তারপরে সুইডেনে দেওয়া যাবে, আপনি ইনবক্স করে দেন। এই দেখা যায় রাতের বেলা লাইভ করলে আপারা বিদেশের, হ্যাঁ বিদেশের বাড়ির আপারা খুব অস্থির হয়ে যায়, দেখা যায় সব একবারে নিয়ে নেয়। আচ্ছা নেক্সট ডিজাইন আমি দেখাই, আমাদের কাছে একটাই আছে যিনি এই যে এই যে এই নায়রাটা, এটা আমার আছে, এই নায়রাটা আমার আছে, এটা একটাই আছে, আমি আপনাদেরকে ওপেন করেই দেখাই। ধরো তো এটা, এটা একটাই আছে না? হ্যাঁ এক পিস। আপু আমি তো লাইভে বলেছি, আচ্ছা কোনো সমস্যা নাই। এটা একটা, এটা দেখেন ক্রেপ ইটালিয়ান সিল্কের মধ্যে, এটা এটা ইটালিয়ান সিল্কের মধ্যে, এটাও সেই ছয় হাজার পাঁচশো টাকার ড্রেস, এটাও ছয় হাজার পাঁচশো টাকার ড্রেস। এটা আরো এমেজিং, এটাও এক পিসই আছে, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা পার্পলের মধ্যে। Lots of love and dua for you, thank you so much, ধন্যবাদ। এই যে দেখেন একটা আননোন মানুষ এসে আমার জন্য, আমাদের জন্য দোয়া করে দিল, এটাই প্রাপ্য অ্যাকচুয়ালি, এই প্রাপ্তিটাই অনেকের নাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা এটা দেখেন, এখানে নেক ডিজাইনে সম্পূর্ণ ওয়ার্ক আছে, নেক ডিজাইনে সম্পূর্ণ ওয়ার্ক আছে। এটা তো আমি আড়াই হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, একটাই আছে আমাদের কাছে। এটা আসবে হচ্ছে আমার স্লিভস, ক্রেপ ইটালিয়ান সিল্কের মধ্যে আছে এবং এটা নায়রা কাটিং। হ্যাঁ এটাও নায়রা কাটিং, খুবই স্মার্ট এই ড্রেসটা, এটাও খুবই স্মার্ট মাশাআল্লাহ। এখন যারা অর্ডার করবেন এটা পরলে অনেক ভালো লাগবে। আ আপু জামাটা অন্য কালার আছে, অন্য কালার থাকলে আর আপনি এই দামে পাইতেন না। দেখেন ওন্না, এই যে দেখেন ওন্না। হাই লিপি আপু কেমন আছো? আহ আমি কি টাকাটা ব্যাক পাবো লাবণ্য আপু? অবশ্যই, আপনি ডাবল বার দিলে তো টাকা অবশ্যই ব্যাক পাবেন, কেন পাবেন না? কোথায় অর্ডার করেছেন জানেন তো? লাবণ্য জাহানের কাছে, এখানে মেরে দেওয়ার মতো কেউ নাই, ঠিক আছে? এটা এটা এই ড্রেসটা কার লাগবে খেয়াল করেন, দাও। এটার সঙ্গে প্যান্ট যাবে। এই নায়রাটা আমার একটা আছে, এই নায়রাটা আমার একটা আছে আর শোরুমে একটা রয়েছে। এটার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো টাকা। ইতিহাসে মনে করেন এরকম আর কোনোদিন হবে না। হ্যাঁ প্রাইস যাবে চার হাজার পাঁচশো টাকা, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটা ছবি তুলে নেন। এটা পার্পল ভায়োলেট, একদম deep violet colour, deep violet tone, খুবই স্মার্ট এটা, ডিপ ভায়োলেট কালার, খুব সুন্দর, এটা খুব সুন্দর। দেখেন দুপাট্টাটা, ঠিক আছে, খুবই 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 সুন্দর। কতদিন আহ জ্যোতি হোসেন লিখেছে কতদিন পর, প্রায় তেরো চোদ্দ দিন তো মিনিমাম, তেরো চোদ্দ দিন পর সব রেগুলার হলো। হ্যাঁ এটা মাশাআল্লাহ অর্ডার হয়ে যাচ্ছে। আমারটার উপরে বেশি ঝোঁক, আমারটার উপরে বেশি ঝোঁক পাবলিকের। আসলে আমারটার দুইটা কালার, যেই কালারটা পছন্দ হবে সেই কালারটাই নেবেন। আমারটা কিন্তু সাইড থেকে কাটা, হ্যাঁ বিশেষ করে ওড়নাটা সুন্দর। হ্যাঁ এবার একটু আলিয়া কাট দেখাও তো, যদি একটা থাকে তাহলে। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন দুপাট্টাটা, আর মানে আপনাকে সরাসরি অনেক বেশি সুন্দর লাগবে। আচ্ছা এখন আমি আলিয়া কাট গাউন স্টাইলের কিছু দেখাই দিব, একদম এক দামে নিয়ে নিতে হবে। প্রাইস বলে দিয়েছি, আমারটা ছয় হাজার পাঁচশো ছিল, চার হাজার পাঁচশো। আমি পাঁচশো টাকা কমাই দিলেও পাবলিক এখানে দোকানে এসে মানুষ কত টাকা চাইছে বলো, পাঁচশো টাকা কমাই দেন, দুইশো টাকা কমাই দেন, আমি দেই নাই। হ্যাঁ এখন মনে করেন আপনারা আড়াই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাইলেন। আচ্ছা এইটা আমাদের কাছে একটা সাইজই আছে, দেখে নিই দাঁড়াও, একুরেট ফর্টি ফোর। হ্যাঁ কমিয়ে নিতে পারবেন, মানে থার্টি এইট চাইলে করতে পারবেন। একুরেট ফর্টি ফোর, এটা আসবে তোমার আলিয়া কাট, এটা আসবে তোমার মাশাআল্লাহ। সবাই সবাই inbox, thank you so much. এটা দেখেন প্রাইস, প্রত্যেকটার প্রাইস বলেছি। এটা আসবে ভায়োলেট কালারের, এটা জাম ভায়োলেট টোনের মধ্যে আলিয়া কাট, জাম ভায়োলেট কালারের মধ্যে আলিয়া কাট। এটার প্রাইস ছিল লাবণ্য ডার্ক সি গ্রিনের মধ্যে দেখো তো নায়রা কাট, এই যে আমি কি পরে আছি, হ্যাঁ আমি তো ডার্ক সি গ্রিনের মধ্যে পরা আছে, আমারটা পাওয়ার পসিবিলিটি কম, আমারটা পাওয়ার সি গ্রিন দেখো তো আর কি আছে, নায়রা কাট সি গ্রিনের মধ্যে আর নাই। আচ্ছা এটা দেখেন, এটা দেখেন নেক ডিজাইনটা আসবে এটা। আমরা এই ডিজাইনটা যখন আনি, এই ডিজাইনটা যখন আনি, এই ডিজাইনটা হচ্ছে গিয়ে আপনার আলেয়া আলেয়া কাটের,
অনেক ভালো।
তাহসান লিখছে পঁচিশশো টাকা ডিসকাউন্ট হলে তো পঁয়ত্রিশশো টাকা হবে, তাহলে আমার বলতে ভুল হয়েছে। হ্যাঁ, আপনি পুরো লাইভটা একটু দেখে নিন। আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার খুবই সুন্দর একটা ওড়না, এবং এটা কিন্তু আলিয়া কাটের, খুবই স্মার্ট চিননের মধ্যে ফ্যাব্রিক, চিনন ফ্যাব্রিকের মধ্যে আছে, চিনন ফ্যাব্রিকের মধ্যে, চিনন ফ্যাব্রিকের মধ্যে আছে। এবং এটা আমাদের কাছে একটা পিসি এভেলেবেল হবে। প্যান্টে এরকমের ওয়ার্ক যাবে, প্যান্টে ওয়ার্ক যাবে। এটার না একটা কালার ছিল, দেখো তো আছে নাকি শেষ?
শেষ।
আচ্ছা, এটা সব শেষ, এটা জাস্ট এক পিসই আছে। এটা কি তাহলে?
এটা আরেকটা ডিজাইন, আলিয়ার কাছে আরেকটা ডিজাইন।
ও ও আচ্ছা আচ্ছা, এটা সব সোল্ড, এটা জাস্ট একটাই আছে ফর্টি ফোর না?
হুম,
এটা জাস্ট একটাই আছে ফর্টি ফোর। প্রাইস ছিল ছয়, দাঁড়াও দেখে বলি, পাঁচ হাজার আটশো টাকা এটার প্রাইস। এটা বললাম না, দেখা মাত্র এটা গন। এটা পাঁচ হাজার আটশো টাকা ছিল আলিয়া কাটের, খুবই সুন্দর, দাম চলে যাবে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমাদের মানে এত এক্সক্লুসিভ একটা প্যাটার্ন আমরা আজকে আপনাদেরকে এরকম প্রাইসে দিয়ে দিলাম, চার হাজার পাঁচশো টাকায় পেয়ে গেলেন।
আলিয়া
হ্যাঁ, এই ধরনের বুটিক্সে কিন্তু আমাদের এরকমের প্রফিট নাই যে আমরা দুই আড়াই হাজার টাকা মাইনাস করে দিলাম। এগুলো সব এক পিস এক পিস করে আছে, অনেকটার সাইজ আছে, অনেকটার সাইজ নাই, এর এই জন্য হচ্ছে গিয়ে এভাবে দিলাম। আচ্ছা, এখন একটা বাসন্তী কালার দেখাবো, my favourite. এটার কি আছে?
একটা।
ও সরি, এটাও একটা, এটাও একটা। এটা দেখেন ছ হাজার পাঁচশো। এটা সুন্দর, অনেক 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 সুন্দর, একদম চুড়িদার স্লিভস, অনেক সুন্দর চুড়িদার স্লিভস। এটা এটা একটাই আছে, আর কোনো পিসেস নাই, আর কোনো পিসেস নাই। মাশাআল্লাহ কি সুন্দর রে, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। এটা এটা চিননের মধ্যে যাবে, হ্যাঁ চিনন ফ্যাব্রিকের মধ্যে যাবে। প্রত্যেকটাই আমার আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আপনাদেরকে বিবেচনা করতেই হবে। এটা আসবে এটা। আপু আমি পেজে মেসেজ মেসেজে প্রবলেম দিচ্ছে, বলছে ওনারা সিন করছে না। আপু মেসেজটা সিন করতে বলো। আপু এত অস্থির হয়েন না, রাজিয়া রহমান আপু, এত অস্থিরতা ভালো না, একটু রিল্যাক্স হন। আমি নিজে যেখানে আপনাকে বলেছি তার উপর আবার লাইভে, সো একটু রিল্যাক্স হন, আপনার টাকা পাবেন। তোমরাও যাবা?
হ্যাঁ,
যাও যাও। চোর নাকি? আপু দুইটা লাইভ মিস করে ফেলেছি জুয়েলারির। জুয়েলারি এখনো জীবিত কিছু আছে নাকি আমি জানি না, আপনারা নিয়ে নেন। আচ্ছা এটা দেখেন, এটা চুড়িদার স্লিভস। আমি আপনাদেরকে একটু হাতাটা ঢুকাই দেখাই। এই যে দেখেন হাতাটা আপনাদের এই যে এরকমের হবে, হ্যাঁ ঠিক আছে, কি সুন্দর দেখেন। যারা আজকের লাইভটা মিস করবেন, এই জন্য আমি দুপুর দুপুরে করে ফেলছি, রাতে করলে তো দেখা যাবে যে মানুষ মারামারি শুরু করবে এই ড্রেসের জন্য। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকার এই ড্রেস, এটা কি করা যাবে? এটা এত এক্সক্লুসিভ ড্রেসটা এত এক্সক্লুসিভ ড্রেসটা কি করা যাবে? এটা আবার আঙ্গার কাট স্টাইলে আছে, এটা কিন্তু তোমার আলিয়া কাট। তোমার ব্রেসলেটটার ওয়েট কতটুকু? দুই ভরি সামথিং। এটা আসবে হচ্ছে আমার প্যান্ট। হ্যাঁ, এটাও আপনারা চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, শুধুমাত্র যারা আজকে অর্ডার করবেন বা শোরুমে আসবেন, শোরুমে আসবেন বা যারা অর্ডার করবেন চার হাজার পাঁচশো। কালকে থেকে এই প্রাইস আর হবে না, আবার রেগুলার প্রাইস বলেই দিলাম। প্রাইস যাবে চার হাজার পাঁচশো টাকা শুধুমাত্র আজকের জন্যই। আহ ভাবি তোমাকে দেখলেই মরে যা তুই। আচ্ছা <clears throat> তোমার ব্রেসলেটটা, আচ্ছা এটা দেখেন, এটার প্রাইস যাবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ। হ্যাঁ, আরেকজন লিখেছে বাজে, বাজের লাইভ দেখতে যেহেতু আসছেন তাহলে বুঝতে হবে এখানে ঝামেলা আছে। হ্যাঁ, এখানে কার ভিতরে কি ঝামেলা আছে। আচ্ছা এটা কোনটা, এটা এটা কয়টা আছে? আচ্ছা এই ড্রেসটা দেখেন তো, এই ডিজাইনার ড্রেসটা, এই নায়রা কাটিংটা কার কার চাই? এটার সাইজ দেখি, ফর্টি টু ফর্টি ফোর আছে, ফর্টি টু ফর্টি ফোর আছে, ফর্টি টু ফর্টি ফোর আছে, ঠিক আছে। এটা দেখেন forty two forty four, churidar sleeves.
খুলে দেবো, খুলে দেবো।
হ্যাঁ না লাগবে না। এটা নেক ডিজাইনটা খেয়াল করেন, এখানে কাফ অ্যাড করা আছে। এটা একটা ডিজাইনার পিস, প্রাইস ছিল হচ্ছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা কিন্তু আবার রেগুলার হয়ে যাবে প্রাইস, ঠিক আছে, এটা কিন্তু রেগুলার হয়ে যাবে বলেই দিলাম। আচ্ছা লাইভে একটু সমস্যা দিচ্ছে, ঠিক হয়ে যাবে, যেহেতু আমাদের ওই ঘোলা লাইভ দেখে মানুষ পাবলিক স্ক্রিনশট দিয়ে নিছে, এখানে আসলে সব ঠিক থাকবে ইনশাল্লাহ। এটা আসবে আমার ওড়নাটা। এই ড্রেসটার কি অবস্থা বলেন, এই ড্রেসটা আপনারা কত টাকা ডিসকাউন্ট চান? এটা যে কেউ যে কেউ মনে করেন চোখ বন্ধ করে নিবে। চিনন ফ্যাব্রিকের মধ্যে আছে, ঠিক আছে, নাইস অনেক, thank you so much. এই যে দেখেন চিনন ফ্যাব্রিকের মধ্যে আছে, কালার আছে কি এটার?
এটা একটাই কালার।
শেষ, বাকি যা ছিল এটা ফিনিশড, এটা যা ছিল এটা ফিনিশড।
হুম, বাকিগুলো
এই নায়রা কাটিংটা দেখেন ছয় হাজার পাঁচশো, এটা যদি আমি চার হাজার পাঁচশো টাকায় দিই তাহলে সব বাদ হয়ে যাবে। আজকে যা যেই কয়টা দেখাইছি সব কয়টা বাদ হয়ে যাবে যদি আমি এটা আজকে চার হাজার পাঁচশো টাকায় দিই। এটা জাস্ট একটাই আছে, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম আজকে এই নায়রা কাটিং, চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। মাশাআল্লাহ একটা ড্রেস খুবই সুন্দর, আপনারা শোরুম ভিজিট করে নেন, না হয়তো বা ব্ল্যাকটা একটু দেখাও হ্যাঙ্গারে, ব্ল্যাকটা কোনটা দেখো তো, ওরে বাবা এটা তো সর্বনাশ। চার হাজার পাঁচশো টাকা, এটা প্রশ্নই আসে না এই প্রাইজে দেওয়ার। হ্যাঁ চার হাজার পাঁচশো টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে গেলেন। তখন এই কালোটা দেখাতে বলছেন নাকি এইটা, এইটার কথা বলছেন? এটা আরেকটা ডিজাইনার ড্রেস, এটাই একটাই আছে, কি সাইজ দেখে নি, ফর্টি ফোর, এটাও একটাই আছে।
এটাও এক পিস, একটাই।
হ্যাঁ এই ডিজাইনার পিসটা এক পিসই আছে, ফর্টি ফোর।
প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। ধরো এটা আমি দেখাই, এই ডিজাইনার ড্রেসের দুপাট্টাটা কেমন। এই ড্রেসের ডিজাইনের দুপাট্টাটা হচ্ছে গিয়ে এই রকমের। এটা বেসিক্যালি এটা বেসিক্যালি এইভাবে পরলে এটা ডিজাইনটা বোঝা যায়। এইভাবে যখন আপনি একটু সেটিং করে নেবেন, এইভাবে যখন আপনি সেটিং করে নেবেন ড্রেসটার সাথে। আচ্ছা, এটা কি আপনার নিজের শপ? হ্যাঁ আপু, ব্ল্যাকটা একটু দেখো, এই যে ব্ল্যাকটা দেখাচ্ছি। আমি শপের অ্যাড্রেসটা ক্যাপশনে দিয়ে দিয়েছি। দুপাট্টাটা বুঝেছেন কেমন? এটা আপনি যেইভাবে খুশি সেইভাবেই নিতে পারবেন, এভাবেও যদি চান এভাবেও আপনি নিতে পারবেন। ওড়না, ওড়নাটার জন্য এটা এক্সক্লুসিভ। এটা সাত হাজার পাঁচশো টাকার একটা এক পিসই আছে এটা আমাদের কাছে। শিফন সরি চিননের মধ্যে চুড়িদার স্লিভস, চিননের মধ্যে চুড়িদার স্লিভস এবং পুরো নেকটায় আপনাদের এরকম করে ওয়ার্ক আছে, পুরো নেকটায় এরকম করে আপনারা ওয়ার্ক পাবেন, কাফ অ্যাড অন আছে। তারপরে এই নায়রা কাটিংটা, ও আচ্ছা সরি, এটা হচ্ছে গিয়ে তোমার এই রকমের স্টাইলে দুই সাইড থেকে এরকম কাটা। কারো যদি মনে হয় না আমি এই কাটা সাটা পছন্দ করি না, টেইলারকে দিয়ে একদম স্ট্রেইট করে নিবেন, ঠিক আছে। এটা এখানে আবার দেখেন এরকমের এক্সেসরিজ দেওয়া আছে। এই ড্রেসটা কার পছন্দ হয়েছে তারা বলেন। সাত হাজার পাঁচশো টাকার এই ড্রেসটা কার পছন্দ হয়েছে সেটা বলেন। এটার সাথে দুপাট্টাটা যাবে। এইটা এটা আজকে আমরা ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম। আমি জানি এটা এটা নিয়ে মারামারি হবে এখন। ছয় হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা আছে ডিসকাউন্ট প্রাইস, মিথ্যা কথা বলার অপশন নাই। সাত হাজার পাঁচশো টাকা প্রাইস, দেখেন মিথ্যা কথা বলার অপশন নাই। সাত হাজার পাঁচশো টাকা ছিল। সুন্দর কালো আপু, এগুলো আমাদের নাই, এগুলোর প্রত্যেকটা সেট ধরে ধরে আসছিল, এখন একটা একটা করে আছে। এটা সাত হাজার পাঁচশো ছিল, ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন। কালোটা মনে হয় অর্ডার হয়ে গেছে। এখন এইটা তো আমার বাসায় একটা আছে, এই যে এটা, এই নায়রা কাটিংটা my favourite, এটা আছে আমার। এই নায়রা কাটিংটা my favourite একটা নায়রা কাটিং। এখন আমি যেই যেই ড্রেসটা দেখাবো এটা আমার পছন্দের। এটা সবার আগে হচ্ছে আমিষা কিনছে, মানে এটা সবার আগে নুরিয়াপুর মেয়ে পারচেস করছে এই ড্রেসটা। সবার আগে যখনই এই ড্রেসটা আসছে সবার আগে ও এটা পারচেস করছে, ঠিক আছে। আমি বলেই দিলাম, দেখাই দিলাম। আচ্ছা, এটা আসবে হচ্ছে আমার ওড়নার কাজটা, এটা আসবে আমার ওড়নার কাজটা। সবার আগে হচ্ছে এটা ও পারচেস করেছে। এটা আমি একটু দেখাই দিই। এই হচ্ছে গিয়ে আমার ড্রেসটা, গলাটা একটু খেয়াল করেন, ড্রেসের নেকের ডিজাইনটা, এটা অনেক মানে পরার পর বোঝা যায় এটা সৌন্দর্যটা কি, পরার পর এটা বোঝা যায় এটা সৌন্দর্যটা কতটা ডিফারেন্ট। এটা আসবে স্লিভসের কাজটা, বডিটা আসবে কটন বডি। হ্যাঁ, এই জন্য মানুষ বেশি পছন্দ করে। এবং এটা আমাদের লাস্ট পিস, আরেকটা আছে আমার বাসায়। হ্যাঁ, আপনারা এটা কত টাকায় আজকে পাবেন? এটা আসবে ড্রেসের নিচের কাজটা, এটা অনেক সুন্দর। এটার প্রাইস ছিল ছ হাজার দুশো টাকা। এটা মাশাআল্লাহ একটা ড্রেস। এন্ড প্যান্টটা দেখেন, প্যান্টে এরকমের ওয়ার্ক। বললাম কি এটা সবার আগে হচ্ছে আমিষা পারচেস করেছে। আর এটা আজকে আপনারা একটা আপুই পাবেন ছ হাজার দুশো টাকাটা আজকে পাঁচ হাজার দুশো টাকায়। মানে আমার পিঠ লেগে গেছে বলে আমরা আপনাদেরকে এভাবে দিচ্ছি। ওড়নাটা আমার গায়ে দাও। পাঁচ হাজার দুইশো টাকায়। এই যে দেখেন, সরাসরি এসে দেখার জন্য আমাদের শোরুমের অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। যদি সম্ভবপর হয় শপে এসে দেখে নেবেন, আদারওয়াইজ অনলাইনে অপশন রয়েছে, অনলাইন থেকেও নিয়ে নেবেন। সারা বাংলাদেশ সহকারে দেশের বাইরেও আমরা ডেলিভারি করে দিব। এটা আসবে কাটা, মানে নায়রা কাটিং, খুবই সুন্দর। প্রাইস চলে যাবে, একটাই আছে, আমরা এটা ফর্টি থার্টি এইট ফর্টি পড়তে পারবো, থার্টি এইট ফর্টি পড়তে পারবো, ঠিক ঠিক আছে। এটা একটাই সাইজ, থার্টি এইট বা ফর্টি। এটা পাঁচ হাজার দুশো টাকায় পাবেন, ছয় হাজার দুশো রেঞ্জ ছিল, পাঁচ হাজার দুশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমার ড্রেসটা মনে হয় সোল্ড, আমার ড্রেসটা আর নাই। আমার ড্রেসটা যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। So thank you so much, আজকের মতো ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।